হজরত আদম আলাইহিসসালাম ও বেশ কিছু নবী রাসূলের মৃত্যুর পর পৃথিবীর সকল মানুষ মহান আল্লাহকে ভুলে গিয়ে বিভিন্ন পাপ কাজের সাথে লিপ্ত হতে থাকে। তখন ফেরেশতারা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, দেখ মানুষ কত বেঈমান, আল্লাহর আনুগত্য ভুলে গিয়ে তার সাথে শিরক করছে এবং পাপ কাজের সাথে লিপ্ত হচ্ছে। আল্লাহ তাআলা তাদের কথা শুনে বললেন, ঠিক আছে, তোমাদের মধ্য থেকে দুজনকে পৃথিবীতে পাঠাও পরীক্ষার জন্য। দেখা যাক তোমরা পৃথিবীতে নিজেদেরকে কিভাবে পরিচালনা করো। এরপর আল্লাহ তাআলা হারুত ও মারুত নামে দুজন ফেরেশতাকে মানুষের রূপ দিয়ে পৃথিবীতে প্রেরণ করেন আর বলেন, কখনো আল্লাহকে কারোর সাথে শরীক করিও না, কখনো কোন নারীর সাথে জিনা করবে না, কখনো মদ পান করবে না। তাদেরকে তৎকালীন ব্যাবেল শহর বর্তমানে ইরাকে পাঠানো হয় এবং এই ঘটনা হযরত সুলাইমান আলাইহিসসালামের সময়কালের। পৃথিবীতে আসার মাত্র কয়েকদিন পরেই এই ফেরেশতারা জোহরা নামের এক অতুল্য রূপসী নারীর রূপ দেখে পাগল হয়ে যায় এবং তাকে একান্তে কামনা করে। তখন এই নারী শর্ত দেয়, তোমরা যদি আল্লাহর সঙ্গে শিরক করো তাহলে আমি তোমাদের মনের আশা পূর্ণ করব। তখন ফেরেশতারা বলে, এই কাজ আমাদের দ্বারা সম্ভব নয়। ওই নারী একজন লোককে দেখিয়ে আবার বলে, তাহলে এই লোকটাকে হত্যা করো। তারা বলল, এই কাজও আমরা করতে পারবো না। অতঃপর জোহরা বলল, তাহলে একটু মদ পান করো, তাহলে আমি তোমাদের সঙ্গে একান্তে মিলিত হব। তারা মদ্যপানকে ছোট পাপ ভেবে জোহরার সঙ্গ লাভের কামনায় বেশ কিছুটা মদ পান করে। মদ পানের পর মাতাল অবস্থায় তারা ওই নারীর সঙ্গে ব্যভিচার বা জিনায় লিপ্ত হয় এবং মাতাল অবস্থায় ওই লোকটাকে হত্যা করে ফেলে। হুঁশ ফেরার পর তারা তাদের নিজেদের ভুল বুঝতে পারে এবং কৃতকর্মের জন্য অনুশোচনা করতে থাকে। তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ বলেন, তোমরা শাস্তির উপযুক্ত হয়েছ। আল্লাহ আরও বলেন, এখন এই শাস্তি তোমরা পৃথিবীতেও ভোগ করতে পারো, আবার আখিরাতেও ভোগ করতে পারো। তারা দুনিয়াতে শাস্তি ভোগ করতে চায়, কারণ এই দুনিয়ার শেষ আছে, কিন্তু আখিরাতের দুনিয়ার কোনো শেষ নাই। এরপর শাস্তি হিসেবে তাদেরকে বেবিলনের কোনো এক অন্ধকার কুয়াতে উল্টো ঝুলিয়ে দেওয়া হয় এবং কিয়ামত পর্যন্ত তাদের উল্টোভাবে ঝুলিয়ে রাখা হবে। সুতরাং কোনো পাপই ছোট নয়, পাপ পাপই।